Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেকে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো কেমন করে আঙুর ফলের প্রুনিং করতে হয়। অর্থাৎ ফ্রেন্ডস, ডিসেম্বর মাস আঙুর গাছের ডরমেন্সি পিরিয়ড। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমার আঙুর গাছের পাতাগুলো অলরেডি ঝরে পড়ে গেছে এবং গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছে। এর আগে আমরা যারা ভিডিওগুলো দেখেছি আমার, সেই ভিডিওতে আমি দেখেছি আমার আঙুর গাছে কি পরিমাণ আঙুর ধরেছিল। তো বর্তমানে আমার আঙুর গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ পাতা পড়ে এক ন্যাড়া অবস্থা হয়ে গেছে। যদিও কিছু কিছু এখনও পাতা আমার গাছে অবশিষ্ট আছে, তবুও এই মুহূর্তে আঙুর গাছের প্রুনিং করাটা অবশ্যই প্রুনিং করতে হবে। আজকে আমি দেখাবো কিভাবে আঙুর গাছের প্রুনিং করতে হয় এবং আঙুর গাছের প্রুনিং কেন করতে হয় সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো আসুন আপনার ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে আঙুর গাছের প্রুনিং পদ্ধতি সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা যারা আঙুর চাষ করেন ছাদ বাগানে বা বাণিজ্যিকভাবে, আপনারা জানেন আঙুর গাছের প্রুনিং করাটা কতটা জরুরি। কারণ এই শীতের শেষে গরমের শুরুতে আঙুর গাছের নতুন ফলন শুরু হবে। এক্ষেত্রে আঙুর গাছের প্রুনিং করাটা অত্যন্ত আবশ্যিক। তাই আঙুর গাছের প্রুনিং কিভাবে করতে হয়, কি পদ্ধতিতে প্রুনিং করলে আপনার গাছের সম্পূর্ণ আঙুরে ভরপুর হয়ে যাবে, তো আসুন আমি আপনাকে সম্পূর্ণভাবে আলোচনা করি। এবং আঙুর গাছে প্রুনিং করার জন্য আমাদের একটা নির্দিষ্ট কাটার দরকার এবং যে কাটারটা সম্পূর্ণ আপনাদের ছাদ বাগানি প্রত্যেকটার কাছে থাকে এবং এই কাটারটি অবশ্যই শোধন করে নিতে হবে। আমি এখন হাইড্রোজেন পারক্সাইড দিয়ে এই কাটারটি সংশোধন করে নেবো। তো চলুন আমি হাইড্রোজেন পারক্সাইড দিয়ে কাটারটা সংশোধন করে নিয়ে আপনাদের সঙ্গে আঙুর গাছের প্রুনিং করার পদ্ধতি সম্পূর্ণভাবে শেয়ার করব। ফ্রেন্ডস, আমি কাটারটাকে সংশোধন করে নিয়েছি হাইড্রোজেন পারক্সাইড দিয়ে। এভাবে আপনাদের দেখাবো কি করে এই ছাদ বাগানে গাছের প্রুনিং করতে হয়। তো আসুন আমরা ছাদ বাগানের আঙুর গাছের কাছে গিয়ে কিভাবে প্রুনিং করতে হয় দেখতে থাকি। ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখেছিলেন তারা জানেন এই পজিশানে এই জায়গাটায় কত পরিমাণ আঙুর ছিল এবং এর যে আঙুর ছিল তার প্রমাণ আপনারা পেয়েছিলেন। যারা এখনও সেই ভিডিওটা দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে আমার প্লেলিস্ট চেক করলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে পাবেন। তো আসুন আমি কেমন করে প্রুনিং করি দেখাই। সর্বপ্রথম আঙুর গাছে প্রুনিং করার তিনটা পদ্ধতি আছে। সর্বপ্রথম পদ্ধতি হচ্ছে আঙুর গাছের যে মেন ডাল, এটা হচ্ছে আঙুর গাছের মেন ডাল। এই মেন ডাল থেকে যে সাব ডাল, এই সাব ডালটাকে আপনাকে চিহ্নিত করতে হবে। এই সাব ডালকে চিহ্নিত করার পরে আপনারা দেখুন কাট দেবেন কোথা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেন ডাল, এই মেন ডাল থেকে এই একটা ব্রাঞ্চ, এই একটা কিনারা এবং এরপরে এই একটা কিনারা, এই দুটো খাঁজ থেকে এই একটা খাঁজ, এই একটা খাঁজ, এই দুটো খাঁচের মাথা থেকে, অর্থাৎ এই দুটো খাঁচের মাথার এই অংশ থেকে অবশ্যই এভাবে কাট দেবেন। অবশ্যই দেখবেন এক পচে যেন কাটা যায়, তাতে আপনার আঙুর গাছের ডালগুলো বাঁচবে এবং সুস্থ সবল থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে কাট দিলে কি হয়, এইভাবে কাট দিলে আপনার গাছটি সম্পূর্ণ সুস্থ থাকবে। এবং দেখতে পাচ্ছেন এইভাবেও আপনারা দেখবেন যে এখানে এই একটা খাঁজ আছে, এই একটা খাঁজ আছে, এখান থেকে এইভাবে এখান থেকে কাটিং করে দেবেন। তো এইভাবে সমস্ত গাছের ডালগুলো এইভাবে কাটতে হবে। আপনার এখানে একটা ডাল দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন ডাল। এই মেন ডাল থেকে এই একটা খাঁজ আছে, এই একটা পর্ব আছে, এই পর্ব থেকে গাছের এই পর্ব থেকে এখান থেকে কেটে দেওয়া হয়। এইভাবে আপনার গাছের সমগ্র ডাল, এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে সেম একই জিনিস, এই একটা ডাল আছে, এই একটা খাঁজ আছে, এই একটা খাঁজ আছে, আমি এখান থেকে গাছের ডালগুলো কেটে দেওয়া হবে। সেম একই পদ্ধতিতে আপনার গাছে ছাদ বাগানে যত পরিমাণ ডাল আছে প্রত্যেকটা ডালগুলো এইভাবে এইভাবে কেটে দেবেন। কারণ এই প্রুনিং করার কারণ কি, আপনার মনে প্রশ্ন আসতে পারে যে প্রুনিংটা কেন করতে হবে। ধরুন একটা গাছের একতলা বাড়িতে জল তুলতে হবে। তো ফ্রেন্ডস, এই একতলা বাড়িতে জল তুলতে হবে এবং আর একটা বাড়িতে দশতলা বাড়িতে জল তুলতে হবে। তো যে দশতলা বাড়িতে জল তুলতে হবে মোটরের জোরটা বেশি দিতে হবে এবং একতলা বাড়িতে যে জল তুলতে হবে সেই মোটরের পাঞ্চ কম করতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস, যদি গাছের এই প্রুনিংগুলো করে দিই তাহলে গাছের এই সময় ডরমেন্সি পিরিয়ড, এই ডরমেন্সি পিরিয়ডে গাছের যে খাবারটুকু গাছ পায় মেন ডাল থেকে, অর্থাৎ গাছের যে মেন ডাল, এই মেন ডাল থেকে এই প্রান্ত পর্যন্ত আসতে গাছের একটা ফোর্সের প্রয়োজন হয়। সেক্ষেত্রে যদি আমরা একটা নির্দিষ্ট অংশ থেকে কেটে দিই তাহলে গাছ এই প্রত্যেকটা ব্রাঞ্চেসের এখানে খাবারগুলো পৌঁছাতে পারে এবং সেক্ষেত্রে গাছের পর্ব এবং পর্বমধ্যগুলো পরবর্তীকালে নতুন ব্রাঞ্চেস বা ডালপালা গজাতে পারে। তো এইভাবে আপনার প্রত্যেকটি গাছের ব্রাঞ্চেসগুলো এইভাবে কেটে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডাল আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ডাল আছে। তো এই একটা পর্ব আছে, এই একটা পর্ব আছে। আপনারা এই দুটো পর্ব রাখতে পারেন বা তিনটা পর্ব রেখে 3 নম্বর পর্বর মাঝখান থেকে অবশ্যই এইভাবে কেটে দিতে পারেন। তো এই পদ্ধতিতে আপনার গাছের সমগ্র ডালগুলো কেটে দেবেন এবং সমগ্র ডালগুলো কেটে দেওয়ার পরে অবশ্যই আপনাদের গাছের কিছু পরিমাণ ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, কারণ আপনি যে ডালগুলো কাটছেন সেই ডালগুলো থেকে যাতে কোনো রকম রোগ কীটপতঙ্গ এবং কোনো রকম রোগের আক্রমণ না হয় সেই জন্য আপনার গাছের সমগ্র ডালগুলো কেটে দেবেন। এবং সমগ্র ডালগুলো কেটে দেওয়ার পরে অবশ্যই আপনারা এখানে ফাঙ্গিসাইডের একটা আস্তরণ দিয়ে দিতে হবে, কারণ এই ফাঙ্গিসাইড দিলে আপনার গাছের কোনো রকম কোনো রোগ বালাই ব্যাধি সব কিছু দূর থাকবে। তো ফ্রেন্ডস, আজকে আঙুর গাছে প্রুনিং করার ভিডিওটি যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন তাহলে ভিডিও বানাতে আগ্রহী হই। তো আঙুর গাছের এই ধরনের প্রুনিং সংক্রান্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং প্রত্যেকে দেখা সুযোগ করে দেবেন, কারণ আপনার এই একটি শেয়ারে হয়তো কোনো বন্ধু তার আঙুর গাছের প্রুনিংটা সঠিক পদ্ধতিতে করতে পারছেন এবং গাছটি সম্পূর্ণভাবে আগামী সিজনের জন্য উপযুক্ত হয়ে উঠছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, এই মুহূর্তে আঙুর গাছের প্রুনিংটা অত্যন্ত জরুরি, আপনারা আঙুর গাছের প্রুনিংটা অত্যন্ত খুব সুন্দরভাবে করে নেবেন।